ভিডিও একটু সেভে করেন, ঠিক আছে? আপনি সরাসরি করলে একটু খারাপ দেওয়া যায়, মানে নিষেধ করা তো করলে সমস্যা নাই। এদিকে ভারতের গাড়ি চলে আর কি, ওই যে এদিকে ভারতের রাস্তা, এদিকে ভারত। আমরা যে জায়গাটা আছি এটা লেগে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ ভিডিওটির মূল টপিক হচ্ছে তিন বিঘা করিডোর সংক্রান্ত সবকিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা বাংলাদেশের ম্যাপে দেখে আসি তিন বিঘা করিডোরটি কোথায়। আমরা প্রথমে বাংলাদেশের একদম উপর থেকে দেখব যে বাংলাদেশ তিন বিঘা করিডোরটি কোথায় রয়েছে। তো দেখুন, রংপুর বিভাগের lalmonirhat জেলার একদম শেষ প্রান্তে একটি বিচ্ছিন্ন গ্রাম রয়েছে দহগ্রাম। এই দহগ্রামে ঢুকতে যেই তিন বিঘা আমাদের দিয়েছে ইন্ডিয়া সরকার, সেই তিন বিঘাটির নাম হচ্ছে এই তিন বিঘা করিডোর, বাংলাদেশ ভারতের একটা সীমান্তবর্তী এলাকা। এই গ্রামে ঢুকতে হলে ইন্ডিয়ার ভিতর দিয়ে ঢুকতে হবে। তিন বিঘা করিডোর এই নামটি অনেকে শুনেছেন হয়তোবা, আবার অনেকে শোনেন নাই। তো তিন বিঘা করিডোর সম্পর্কে আজ আমি আপনাদের অন্যরকম তথ্য দিব যা আপনারা আগে কখনো দেখেন নাই। আমি অনেক ইউটিউবারে দেখেছি যে তিন বিঘার ভিতরে তারা ভিডিও করে নাই, কারণ তিন বিঘার ভিতরে ভিডিও করতে দেওয়া হয় না, ভিডিও নিষেধ করা। তো আমি অনেক কষ্টের পরে ভিডিওটি করেছি এবং লুকায় লুকায় ভিডিওটি করেছি, কারণ এখানে ভিডিও করতে একদম সম্পূর্ণভাবে নিষেধ। তো আমার খুব কৌতূহল ছিল নিজে দেখব এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে দেখাবো। আমার সাধ্য মতো যতটুকু পেরেছি ভিডিও করেছি আর আপনাদের দেখানোর জন্য, কারণ লুকায় লুকায় আর কতটুকুই বা ভিডিও করব। তো আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেন না এখনো, তারা অতি দ্রুত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখুন। আমরা করিডোর সম্পর্কে সব রকম তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। আমরা করিডোরে গিয়েছি সান্তাহার থেকে, মূলত সান্তাহার থেকে আমরা ট্রেনে করে পার্বতীপুর পর্যন্ত গিয়েছি। পার্বতীপুর থেকে আমরা বারোটা তিরিশের ট্রেনে করে আবার পাটগ্রাম পর্যন্ত গিয়েছি। পাটগ্রামে গিয়ে আমরা এক রাত থেকেছি একটা সুন্দর হোটেলে, রাজ হোটেল। এখানে রাজ হোটেল আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে থাকতে পারবেন। পরিবেশ মোটামুটি ভালো, একদম বেশি ভালো না, মোটামুটি ভালো। আমরা সকালে রওনা করেছি একটি বাইক উবার নিয়ে। বাইক উবারে আপনারা মোটামুটি দাম কষাকষি করার পরে উঠবেন, কারণ তারা চড়া দাম চায়, আটশো নয়শো টাকা চাই। আপনারা বলবেন একদম চারশো টাকা, বললে তারা অনেকে যাইতে চাইবে না, অনেকে আবার যাইতে চাইবে, কারণ তাদের আপ ডাউন অনেক কিলো হয়ে যায়, প্রায় একশো কিলোর মতো রাস্তা হয়ে যায়। আর আপনারা বাইকে গেলে সব রকমভাবে অনেক কিছু দেখতে পাবেন, কারণ অটোতে বা বাসে গেলে আপনারা অনেক কিছু মিস করতে পারেন। এই কারণে আমি মনে করি বাইকে যাওয়া সবচাইতে উত্তম। আর বাইকে গেলে আপনি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন, বাইকাররা আপনাদের সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবে, কারণ তারা সব মোটামুটিভাবে চিনে, কারণ বাইকাররা সব রকম গাইড দিতে পারবে আপনাদের। তো আমরা তিন বিঘা করিডোরের কাছাকাছি চলে এসেছি।
আমাকে
তিন বিঘা করিডোরের সামনে একটা চেকপোস্ট রয়েছে আর একটা বড় সাইনবোর্ড রয়েছে তিন বিঘা করিডোর লেখা। এই দেখুন সামনে একটা বিজিবি চেকপোস্ট রয়েছে। এই চেকপোস্ট পার হলেই আমরা ইন্ডিয়ার ভিতর ঢুকে পড়বো। পাসপোর্ট ভিসা ছাড়া, একদম পুরোটা পাসপোর্ট ভিসা ছাড়া আমরা ইন্ডিয়ার ভিতরে এখন ঢুকতেছি। তিন বিঘা, ইন্ডিয়ার তিন বিঘার ভিতরে আমরা ঢুকতেছি, কারণ এই তিন বিঘাটা আমাদের দিয়েছে ইন্ডিয়া সরকার যাতায়াতের জন্য দহগ্রামে। দেখুন এটা তিন বিঘা করিডোর, এটাই সেই তিন বিঘা করিডোর। এখানে একটি বিএসএফ বসে থাকে সবসময়ের জন্য, দেখাশোনা করে, কারণ এই ডানে বামে এই রাস্তাটা পুরোটা ইন্ডিয়ার রাস্তা, এখানে ইন্ডিয়ার লোকজনেরা চলাচল করে। আর আপনারা চাইলেও কিন্তু এই রাস্তা দিয়ে ইন্ডিয়াতে যেতে পারবেন না, কারণ এখানে একশো ছাব্বিশটা ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা ফাঁকি দিয়ে আপনারা কখনোই ইন্ডিয়াতে যেতে পারবেন না। আর বিএসএফ সবসময় প্রস্তুত রয়েছে আপনাকে ধরার জন্য। দেখুন এই তিন বিঘা করিডোরটি কত সুন্দর করে তারা ঘেরাও করে রেখেছে, কারণ তারা জানে যে বাংলাদেশ থেকে কেউ যদি ইন্ডিয়াতে যেতে চায় অবৈধভাবে, তারা যেন যেতে না পারে। দেখুন সুন্দরভাবে অনেক গাছ গাছালি বাগান টাগান রয়েছে এখানে এই তিন বিঘা করিডোরের ভিতরে। আবার অনেকে গরু ছাগলও ছেড়ে দেওয়া আছে এখানে। তিন বিঘা করিডোর, এটা সেই আশ্চর্যজনক তিন বিঘা করিডোর। আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আর দেখুন সামনে আবার তিন বিঘা করিডোর পার হলে আবার বিএসএফ এর চেকপোস্ট রয়েছে। যে দেখুন আপনাদের হচ্ছে দহগ্রাম আর এক কিলোমিটার, যে গ্রামে আমরা যাব সেই গ্রামে কোনো রকম বর্ডার নেই, মানে কোনো রকম তার কাটা দেওয়া নাই কোনো দিকে। এই গ্রামে যাওয়া আর ইন্ডিয়াতে যাওয়া একই ব্যাপার, কারণ কোনো তার কাটা দেওয়া নাই এই গ্রামে। আর দেখুন এই রাস্তা যাওয়ার পথে একটি বিএসএফ এর সরি বিজিবির ক্যাম্প দেখতে পাবেন। আর এই গ্রামের রাস্তা একটাই, এই একদিক দিয়ে যেতে হবে আপনারে, আবার একদিক থেকে আসতে হবে। আর এই গ্রামে একটি আশ্চর্যজনক ঘটনা, যে ঘটনা হচ্ছে এখন গরুর দাম অনেক কম এই গ্রামে। আর গরুর মাংসের দাম তো অনেক কম আছেই, কারণ বাংলাদেশে এখন গরু গরুর মাংসের দাম প্রায় ছয়শো টাকা কিলো, এক কিলো ছয়শো টাকা করে। আর এখানে এক কিলো গরুর মাংসের দাম তিনশো থেকে তিনশো আশি টাকার মধ্যে। দেখুন প্রতিদিন সকালে বিএসএফ অনেক লোকজনের সমাগম হয় এখানে গরুর মাংস কেনার জন্য, কারণ এখানে গরুর মাংস তিনশো থেকে তিনশো আশি টাকার মধ্যে। আর এখান থেকে গরু আপনার ফুল গরু নিয়ে যেতে পারবেন না, কারণ এখানে গরু জবাই করে মাংস বিক্রি হয়। আর বিএসএফ রা বিএসএফ দের আপনারা মানায় নিতে পারলে আপনারা মাংস নিয়ে যেতে পারবেন, তাছাড়া নিয়ে যেতে পারবেন না। এই যে দেখুন দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ে একটি বিদ্যালয় রয়েছে এখানে। সামনে একটি ব্যাংকের শাখাও রয়েছে ছোটখাটো ব্যাংকের শাখাও আপনারা অনেক দরকারে লাগতে পারে এই গ্রামের লোকজনের, এই কারণে একটি ছোট একটি ব্যাংকের শাখাও রয়েছে। একটি পুলিশ ফাঁড়িও রয়েছে এখানে, কিছু সংখ্যক পুলিশ রয়েছে, কারণ গ্রামে তো একটা থানা টাইপের থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এই কারণে একটা ছোট্ট একটা পুলিশ ফাঁড়ি রয়েছে, এখানে কয়েকজন পুলিশ রয়েছে, যেন গ্রামে কোনো গন্ড গন্ডগোল ফ্যাসাদ লাগলে তারা পুলিশেরা ট্যাকেল দিতে পারে, এ কারণে এখানে একটা ছোট্ট পুলিশ ফাঁড়ি রয়েছে। আর দেখুন গ্রামের দুই ধারে অনেক অসংখ্য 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 তামাক চাষ করে এরা। আঙ্গরপোতা দেখছেন তিন কিলোমিটার। আমরা আঙ্গরপোতা একদম এই গ্রামের শেষ প্রান্ত। আমরা শেষ প্রান্ত যাব এবং আপনাদের ইন্ডিয়া একদম সামনাসামনি দেখাবো। আমরা ইন্ডিয়ার ভিতর ঢুকেছি এবং ইন্ডিয়াতে চা বাগানও দেখেছি। দেখুন এই যে মুদিখানার একটি মুদিখানার দোকানের সামনে দেখুন কসাই ঘর, উম, গরুর মাংস বিক্রি করতেছে। কারণ এখানে গরুর মাংসের দাম তিনশো থেকে তিনশো আশি টাকার মধ্যে এখানে গরুর মাংস পাওয়া যায়। আমরা আঙ্গরপোতা একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে আমরা বিএসএফ এর টাওয়ার দেখতে পাচ্ছি এখান থেকে। আর দেখুন টাওয়ারের আশেপাশে কোনো রকমের তার কাটা দেওয়া নাই, এই গ্রামের কোনো পাশে তার কাটা দেওয়া নাই। দেখুন বিএসএফ এর নিচে ইন্ডিয়ান বিএসএফ টাওয়ার, এই টাওয়ারের আশেপাশে রয়েছে আপনার চা বাগান, ইন্ডিয়ার চা বাগান। আর এখান থেকে আপনার প্রায় পনেরো থেকে বিশ কিলো গেলে আপনারা জলপাইগুড়ি দেখতে পাবেন। সামনে রাস্তা রয়েছে ইন্ডিয়াতে, জলপাইগুড়ি এখান থেকে যাওয়া যায়। আর জলপাইগুড়ি থেকে আবার বিশ কিলো গেলে আপনারা শিলিগুড়ি যেতে পারবেন। তো আমরা এখন আঙ্গরপোতা একদম শেষ প্রান্তে চলে এসেছি, জিরো কিলোমিটার। দেখছেন এই বাড়িটা, এই বাড়িটা ইন্ডিয়াতেও পড়েছে আবার বাংলাদেশেও পড়েছে এই বাড়িটা, এই টিনের বাড়িটা। আর এখানে এই এখানকার লোকজনেরা বেশিরভাগই তারা তামাক চাষ করে, তাই ম্যাক্সিমাম জায়গায় দেখুন তামাক রয়েছে। এই যে দেখুন এটা ভারতের জমি এবং আমরা ভারতের জমি দ্বারাই কথা বলতেছি এবং দেখতেছি আশেপাশে এই যে একটা ছোট্ট একটু মানে মানে তার কাটার দেওয়া না, এটা এটা আর কি যার জমির মালিক তার জমি ঘেরাও করে রেখেছে এখানে, কারণ অনেক লোকজন আসে এই কারণে তারা ঘেরাও করে রেখেছে। এই যে দেখুন একটা ইন্ডিয়ান এবং বাংলাদেশে একটা প্লেয়ার রয়েছে, এই প্লেয়ারটা পাশেই ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। আর এখানে এটা পুরো চা বাগান, এটা চা বাগান দেখতেছেন, এটা পুরাই ইন্ডিয়ার চা বাগান। দেখুন চা বাগানটা একটু দূর থেকে দেখা একটু ভালো মতো দেখা যাচ্ছে না, তারপরও চা বাগানের কিছু গাছগুলো কেটে ফেলেছে। আর কিছু বাগান দেখুন, ওখানে চা বাগান অনেক সুন্দর দেখা যাচ্ছে। আগে এখানে যাওয়া যেত কিন্তু এখন আপাতত যাওয়া যায় না, কারণ বিএসএফ রা গেলে একটু বকাবকি করে। আর ওই যে লোকটা দেখতেছেন ওই লোকটা হচ্ছে ইন্ডিয়ার লোক, আমাদের অনেক ডাকাডাকি করলো যে আসুন এখানে আসুন, আমাদের সাথে একটু কথা বলে যান। আর ওইদিকে পাশে বিএসএফ রয়েছে, এই কারণে আমরা গেলাম না, কারণ মান সম্মানের ভয় রয়েছে, হয়তোবা কিছু বলবে না, তারপরও আমরা গেলাম না। দেখুন আমার তো অনেক ভালো লাগছে যে কাছ থেকে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে ঢুকেছি এবং দেখলাম, আপনাদেরও দেখাতে পেরে। আর দেখুন এখানে অনেক ভিড়, আমরা অনেক সকালে গিয়েছিলাম তো এই কারণে এখানে অনেক ভিড়। দেখুন এরা সব গরুর মাংস কিনে এবং তারা বাজারে বিক্রি করবে, কেউ কেউ আবার কারো বাসার জন্য নিয়ে যাবে গরুর মাংস, এই কারণে তারা বিএসএফ রে মানাচ্ছে।
বিজিবিরে মানাচ্ছে যে আমরা গরুর মাংস নেবো এত থেকে এত কেজি। এই কারণে যে দেখুন অটোতে করে সব গরুর মাংস এগুলো। আর এই যে তিন বিঘা করিডোর, এটাই হলো তিন বিঘা করিডোর। আবার আমরা চলে যাচ্ছি তিন বিঘা করিডোর দেখা শেষে। অঙ্গপত্তর দহগ্রাম দেখে আমরা তিন বিঘা করিডোর আবার আসছি। তিন বিঘা করিডোর থেকে এখন আবার আমরা বাংলাদেশে চলে যাব। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা পুরোটা ইন্ডিয়া। এই রাস্তা দিয়ে আপনারা শিলিগুড়ি, জলপাইগুড়ি যেতে পারবেন। এই ডানে বামের রাস্তাটা দিয়ে আমরা শিলিগুড়ি যেতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর এখানে পাটগ্রামে একটি বাস স্ট্যান্ড রয়েছে, আপনাদের বাস স্ট্যান্ডটি এক নজরে দেখাবো এবং বাস স্ট্যান্ড থেকে আপনারা বিভিন্ন জেলায় যেতে পারবেন। এই বাস স্ট্যান্ডে কিছু কাউন্টার রয়েছে, আর কাউন্টারে আপনাদের এক নজরে দেখাবো। আর কাউন্টারে ফোন নাম্বার রয়েছে, যদি আপনাদের দরকার লেগে থাকে তাহলে কাউন্টারে ফোন নাম্বারগুলো কালেক্ট করে রাখুন। আর আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আবার নতুন একটি ভিডিও আপনাদের উপহার দিব। আসসালামু আলাইকুম।